আসসালামু আলাইকুম। আহ, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার আমি এই বিষয়টিকে আপনাদেরকে যতটা আহ, আহ, যতটাই বলি না কেন, মানে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাকে মনে রাখতে হবে যে বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা হয়তো এখনো আইডিয়া করতে পারেন নাই যে বিষয়টা কত গুরুত্বপূর্ণ। আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আমাদের সাথে থাকবেন আরো অনেকে গেস্ট থাকবেন, এবং আমরা আরো একটা বিষয় নিয়ে চিন্তা করতেছি, যেটা হলো যে আহ, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আহ, সেই ভিডিওটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার উম, প্রকৃতপক্ষে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো আহ, যে ভিপি নূরকে এভাবে যে মারা হলো, এটার জন্য কারা মারলো, এটা এই মাইকটা কেন আসলো? এটা এটা হলো বেসিক্যালি একটা প্ল্যান করা মায়ের, যে মাইকটা এরা আগে অতীতেও এরকম করতে চেয়েছিল এবং অতীতেও তারা এরকম করেছে, এবং তারা এই অতীতেও এই জিনিসগুলোই কিন্তু আহ, তারা আইডেন্টিফাই করে। হ্যাঁ, সো তারা এই জিনিসগুলোই কিন্তু আইডেন্টিফাই করে। সো আমরা আহ, মনে রাখবো যে বাংলাদেশে যত রকমেরই যত কেউ যত লোকই থাকুক না কেন, তারা বাংলাদেশটাকে শান্তিতে রাখার যে চিন্তা তারা সেটা থেকে বের হয়ে তারা অশান্তির ভিতরে আহ ঢুকতেছে। তো আমি আমি যে জিনিসটা আইডেন্টিফাই করতে পেরেছি সেটা যদি আমি আপনাদেরকে বলি, তাহলে প্রথম যে অবস্থা থেকে আমি আমরা আলোচনা করি, যে আলোচনাটা আমরা আহ, করতে চাই, আসলে আমরা করতে চাই এবং করতে চাই না, আহ, আলোচনাটা হইলো আসলে আমি যদি কোনো গেস্টকে অ্যালাউ করি, সো আমার আসলে কথা বলার মতন কোনো ই থাকে না। সো আপনাদেরকে যারা যারা এখানে আসেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিচ্ছি, আপনারা অবশ্যই লিঙ্কটি আহ, দেখে লিঙ্কটি অনুযায়ী আপনারা এটাকে আহ, ইউজ করার চেষ্টা করবেন এবং জয়েন হওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা যারা এই লিঙ্কটি জয়েন হতে পারবেন তারা সরাসরি কিন্তু আমার সাথে এখানে আপনাদের মন্তব্য প্রকাশ করতে পারেন। নজরুল ইসলাম the stage, ওকে, আমাদের অলরেডি নজরুল ভাই চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ।
নজরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নজরুল ভাইকে অ্যাড করার চেষ্টা করতেছি। ওকে, নজরুল ভাই অ্যাড। ওকে, আমাদের সাথে এখন চলে এসেছে নজরুল ভাই। অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে এত বড়
আসসালামু আলাইকুম সম্মানিত সঞ্চালক ভাই, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করি সবাই ভালো আছেন।
জি।
আর ভালো থাকবেন কিভাবে, একটা কথা আর কথা বলা, আমলা এবং নেতারা যে বিশৃঙ্খল ভাবে বাংলাদেশ পরিচালনা করছে, তাতে তো সাধারণ পাবলিকের ভালো থাকার কথা নাই।
না।
ভালো আছে শুধু মীরজাফর, ক্লাইভ, জগৎ শেঠ নামক রাজনীতিবিদ এবং আমলারা। তবে কয়দিন আর ভালো থাকে, একটা জিনিস স্পষ্ট করে বলে এই বক্তব্যের শুরুতেই, মীরজাফর, ক্লাইভ, জগৎ শেঠ, ঘসেটি, রায়দুর্লভের প্রত্যেকের মৃত্যু ইতিহাস পর্যালোচনা করে দেখেন। আমলা নেতাদেরকে বলছি, অন্তর্বর্তী সরকারকে বলছি, সকল দলের রাজনৈতিক কেন্দ্রীয় নেতাদেরকে বলছি, মৃত্যু ওদের ভালো হয় নাই, আজ মানুষ ওদেরকে ধিক্কার দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, একটা মিনিট, আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, আমি আপনাকে আবার লিঙ্কটা দিচ্ছি, আপনি আবার একটু জয়েন হন কষ্ট করে। হ্যাঁ,
আচ্ছা।
সরি, একটু একটু প্রবলেম।